এখনই নির্বাচনের জন্য আপনার রাস্তায় নামার কথা বলছেন কেন? যেখানে পনেরো বছর আন্দোলন করলেন একটু মানুষের অধিকারের জন্য, ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, এখনো কিন্তু সরকার ভোটাধিকার প্রতিষ্ঠার কথা বলছে। তো আপনাদের একটু সময় দিতে, একটু ফ্লেক্সিবল হতে এই জায়গায় অসুবিধাটা কোথায়?
তাহলে আপনি বলছেন যে পনেরো বছর, আরো পনেরো বছর পরে করলে ভালো হয়।
না, আমি তা বলছি না, মানে ডিসেম্বর জুন এর মধ্যেই তো আছে, কিন্তু স্পষ্ট রোডম্যাপের কথা বলছেন।
না না, আপনি বলছেন কেন অপেক্ষা করতে পারছেন না।
বিগত সতেরোটা বছর স্বৈরশাসক শেখ হাসিনা যেভাবে দেশটা চালিয়েছেন তার বিরুদ্ধে কেউ কিন্তু কোনো কথা বলতে পারেননি। কেন কথা বলতে পারেননি এ নিয়ে আমরা বিশদ আলোচনা করব। চলুন আমরা পুরো ভিডিওটি দেখে আসি। তো প্রিয় দর্শক, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।
প্রথম যদি নির্বাচিত সরকারের ব্যাপারে আসে, নির্বাচিত সরকার বাংলাদেশের সংজ্ঞা অনুযায়ী আহ গত ষোলো বছর যারা ছিল তারা কি সরকার ছিল বলেন?
তথাকথিত নির্বাচিত সরকার।
তাদেরকে তাড়াইলেন কেন? নির্বাচিত তো, তাদের জন্য আন্দোলন হইল কেন? তারা নির্বাচিত, আপনি সংবিধান মোতাবেক নির্বাচিত, আপনার ভোটে ডাকছি আপনি গেলেন না, তো আমি কি করব?
রাইট, রাইট।
কি প্লেইন জবাব ছিল।
হুম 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 হুম।
লোমবাটা ছিটছেন আপনারা, কেউ তো লোম টাচ করতে পারেননি।
জি জি জি।
একটা লোক কোনো লোম টাচ করতে পারছে?
না।
আজকে আপনি ধরেন কথার পিঠে কথা আছে, আপনি যখন প্রশ্ন করছেন দেখে গেল উত্তর, আমরা একটা সাথে আর একটা আসে। আপনি ফিলিস্তিনে মুসলমান মাইরে ফেলাইতেছে, আপনার কলিজাকারে সিরা টুকরা টুকরা হয়ে যেতেছে। জাস্ট প্রহসন, জাস্ট প্রহসন। আমি আবার বলছি জাস্ট প্রহসন। কেন? আমরা কিন্তু দীর্ঘ বারো বছর বাংলাদেশের প্রশাসন এবং awami league দুয়ে মিলে ছিল বাংলাদেশ ইসরায়েল, আর বাংলাদেশের জনগণ ছিল ফিলিস্তিন।
হুম। জি জি জি, রাইট। ভালো বলছেন।
কি ছিঁড়ছেন আপনারা? আপনারা আপনারা সাংবাদিকরা কি ছিঁড়ছিলেন? আমি রাজ্জাকি কি ছিঁড়লাম? দেশবাসী কি ছিঁড়ল?
হুম হুম হুম
আচ্ছা, আপনি আজকে ফিলিস্তিনের জন্য কলিজা ছিঁড়া যায়, জাস্ট মোনাফিকি, জাস্ট মোনাফিক, মিথ্যাবাদী। কারণ ফিলিস্তিনিদের জন্য যারা মাঠে লুটেরারা নামছে, তাদের লুটে লুটে তাদের ফিলিংসটা হাস্যকর। কেন? আপনি বাটার দোকান লুট করলেন, আপনি কেএফসি ভাঙলেন, হ্যাঁ, আপনি তৌহিদি জনতা, আপনার ভিতরে বারুদের মতো তীব্র প্রতিবাদ, ভালো কথা।
হুম
আমরাও টেবিল টকে বসি, নানান জায়গায় আড্ডা মারি, আপনিও মারেন। আপনি কি বলেন যে ফিলিস্তিনের উপরে আসলে অবিচার হচ্ছে? কারেক্ট, একশো ভাগ কারেক্ট, অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে। বাট আপনার মা রেপ হচ্ছে, আপনার বোন রেপ হয়েছে, আপনার বিনা বিচারে হত্যা হয়েছে, আপনার আয়নাঘর ছিল, তখন আপনাদের বারুদ কোথায় ছিল? আপনি আয়নাঘর চিনেন নাই? কোথায় আয়নাঘর? আমি আবারও বলছি, প্রশাসন আর awami league ছিল ইসরায়েল বাংলাদেশের। কি ছিলেন আপনারা? You don't have any right. হাস্যকর। I hate like anything. Feelings অন্য জিনিস। ফিলিস্তিনিদের জন্য আমার ফিলিংস আছে, ফিলিস্তিনের জন্য আপনার ফিলিংস আছে। কিন্তু যে লুটেরা গিয়ে বাটার দোকান লুট করে, যদি ভেঙে চুরে জ্বালায় পড়ে যাইতো বুঝতাম জুতা চুরি করে নিছে, তো খাবার লয়ে গেছে, প্লেট লয়ে গেছে, তার মানে কি? তার মানে আপনি লুট করতে নামছেন। কখন? যখন আমার বিদেশিরা এখানে সম্মেলনে বসছে, বিনিয়োগের সম্মেলন, তখন।
হুম।
ফলোয়িং ডেতে আবার কি হয়েছে? হাইওয়ের উপরে গার্মেন্টস শ্রমিক ছাঁটাই নিয়ে আন্দোলন। কই এই মুহূর্তে তো এগুলো নাই। আন্দোলন শেষ হয়ে গেল, ফিলিস্তিনদের ফিলিং শেষ হয়ে গেল, আবার একটা সম্মেলন ডাকবেন যেটা পাইন মারা যায়, সেইটা তখন আপনি আবার ইয়ে করবেন, যে আবার একটা আন্দোলন নিয়ে আসবেন। কই এখন আন্দোলনটা কই? ফিলিস্তিনে তো এখনো মারতেছে না, থেমে গেছে।
আমি সেজন্য বললাম। এইবার আসেন যে এটা আমি শুধু এইটুকু বললাম, এর বেশি বলার রুচি আমার নাই। আর দুই নম্বর আসেন, আপনি বললেন যে জনগণ বলছে ইউনূস সাহেবদেরকে পাঁচ বছর দেখতে চাই। জনগণ কে সেটা আমার কাছে বড় কথা না, কিন্তু কথার বোল্ডনেসে মানুষ ভয় পাচ্ছে কেন যে ইউনূস সাহেব আর পাঁচ বছর থাকা দরকার? এই কথাটাই যে ভয়টা পায়, যারা বলে তার থাকার দরকার নাই, তাদের কথায় সেই গতি নাই, তাদের কথায় কোনো ইম্প্যাক্ট হয় না। তো এই দেশে বড় বড় রাজনৈতিক দল তাকে চায় না, নির্বাচন চায়। নির্বাচনের জন্য সিটিং করে করুক একশো ভাগ। আমিও তো বলি অযোগ্য সরকারকে তাড়ায় দেন, it's my challenge, তাড়ায় দেন, আমি আপনাদের সাথে থাকবো যদি আপনার আন্দোলন যৌক্তিক হয়, মাঠে নামতে পারেন। একবারও আমি বলি নাই ইউনূস সাহেব দেবতা না, ইউনূস সাহেব দেবতা না, আপনি ইউনূস সাহেবকে নামায় দেন না মাঠে নেমে, আপনি আদায় করতে পারবেন। আপনি বারো বছর কিছু করতে পারেননি, এবং মাথার তাজ যিনি ছিলেন সবচেয়ে বড় দলের, সেই মাথার তাজটাকে মাত্র দুই কোটি টাকা এদিক সেদিক করার কারণে যখন তাকে সাত বছর জেল খাটাইছিল, সেই মাথার তাজের জন্য আপনারা কি করতে পেরেছেন?
হুম।
সেই মাথার তাজ যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে, তখন তার সাথে ডালপালা সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে। মাতুল্য নেত্রীর জন্য কোনো ফিলিং ছিল না
হুম, হুম।
যে তাদের মাতুল্য নেত্রী যে যেতে পারে না, কোথায় টাচ করেছিল তাদের। আমি কিন্তু খুব দুঃখে কথাটা বলতেছি, কোনো প্রেমে না, কারো বিরুদ্ধে নয়।
হুম, হুম, হুম। হুম।
খালেদা জিয়া একজন অসাধারণ মহিলা, আপসীর নেত্রী তাকে বলা হয়। তার যেটুক দুঃখ ঘুষাই দিছে এই ছাত্ররা প্রফেসর ইউনূস এবং আর্মি চিফ তার বাসায় গিয়ে, এরপর কি এক চুল দুঃখ কেউ দূর করতে পারছে তার?
হুম।
আর
হুম, হুম, হুম।
আমি কিন্তু মনের দুঃখে বলছি, আমি কারো বিরুদ্ধে বলছি না।
হুম। হুম, হুম।
তাহলে যারা বলে ইউনূস সাহেব আরো চার বছর থাকুক, পাঁচ বছর থাকুক, কেউ কয় সারা জীবন থাকুক, কেউ কয় পঞ্চাশ বছর থাকুক, আমি একবার এখন পর্যন্ত বলিনি, because I prefer election.
হুম, হুম।
আমি একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে আমি ইলেকশন প্রেফার করি। ইউনূস সাহেব যোগ্য লোক, কিন্তু দেবতা নন, তারও ভুল হইতেছে বা হইতে পারে, কিন্তু যারা তাকে রাখতে চান না, চ্যালেঞ্জ, এই লোক অযোগ্য, নির্বাচন পর্যন্ত আরেকটা লোক আনেন না, যিনি তিন মাসে নির্বাচন দিয়ে আরেকটা লোক আনেন, কেউ তো নাম বলতে পারতেছে না, একটা লোকের নাম বলুন। আপনি আপনার একটা নেতাকে কেন স্যাটায়ার করবেন উইদাউট এনি লজিক? আমি আবারও বলছি, ইউনূস সাহেব আমি দেবতা মনে করতেছি না। ট্রাম্প সাহেব যখন সারা বিশ্বের জন্য শুল্ক বাড়িয়ে দিলেন, শুল্ক বাড়িয়ে দিলেন, সারা পৃথিবীতে হাহাকার শুরু হয়ে গেল। কি হাহাকার, কি করবে? তখন কেউ কেউ না সত্তর পঁচাত্তর জন নাকি তার কাছে বিভিন্ন ভাবে মেইল করুক, ফেসবুকে দেখ, টুইটারে দেখ, যেভাবেই দেখ, নানান জনে দাবি করছে কি যে ইয়ে করে দেন, অর্থাৎ শুল্কটা কমিয়ে দেন, কেউ বলছে শুল্ক শূন্য শূন্যের কোঠায় নেন, ইত্যাদি ইত্যাদি দাবি ছিল। ইউনূস সাহেব তো একটা চিঠি লিখলেন কি তিন মাসের জন্য স্থগিত রাখতে, যেটা খুব সহজ কাজ এবং যেটা খুব কৌশলী। কেননা আপনি যখন ট্যারিফ বাড়াই দিবেন, কি কি যুক্তিতে বাড়াইছেন সেটাকে আবার চট করে ট্যারিফ কমাই দিবেন, এটার জন্য সময় লাগে। কিন্তু যদি আপনি স্থগিত রাখেন for few days, few month, তাহলে কিন্তু আপনার আদেশ হুবহু একই রয়ে গেল, কিন্তু আপনি আপাতত স্থগিত করলেন।
হুম। হুম, হুম।
এখন স্থগিত করলেন কি চায়নাকে বাদ দিয়ে সারা বিশ্বের জন্য। বাংলাদেশের লোক, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া লোক, নাম বলার দরকার নাই, কেউ কেউ বলছেন ঝড়ে বক মরে ফকিরের কেরামতি। এবারে আমি মেনে নিলাম রে ভাই, বকটা তো মারা গেছে, বক্তা তো মারা গেছে। দুই নম্বর আসেন, কেউ কেউ বলছে এই যুগে চিঠি চলে না, তাকে বেকুব বলতে আমার ঘৃণা হয়। এই যুগে চিঠি লাগে না, চিঠির দরকার নাই তো। যেই চিঠিটা আমরা দেখছি সেটাকে তো পিডিএফ ফর্মে ট্রাম্পের বাসায় পাঠিয়ে দেওয়া যায়, যত জায়গায় পাঠানোর পাঠিয়ে দেওয়া যায়। এটা it's a question of two three seconds বা টু থ্রি মিনিটস। এক নম্বর। দুই নম্বর, সে আবার কি বলছে, চিঠি লেখার দরকার কি, উনি তো ফোনে কথা বলতে পারেন। You see the confidence তার, মানে নেগেটিভ সমালোচনা করতেছে, আবার কনফিডেন্সটা কি, ইউনূস সাহেব ফোন করতে পারে ডাইরেক্ট, এই কনফিডেন্স কিন্তু তার আছে। এবং যারা তার সমালোচনা করে, আমি তাকে নাইনটি ডেজ টাইম দিলাম, সে একটা টেলিফোন করে রিচ করুক তো কারো কাছে। পৃথিবীর যে সমস্ত লোকগুলো এই সুমিত সম্মেলনে আসছে, আইসে তারা অনেকে পিটার হাস এরা আসছে, অ্যাম্বাসেডার ছিল, মন্ত্রী লেভেল লোকজন আছে। ইউনূসকে আমি দেখি না ইউনূস সাহেবের সামনে কেউ পা তুলে বসুক। আর যারা আমরা নিন্দা করতেছি, সমালোচনা করতেছি, একটা দাওয়াতও আমি পাইনি, আমাকে একটা দাওয়াতও তো দেয় নাই। একটা কথার কথা বলছি, আমি বলছি না, আমি আবারও বলছি ইউনূস দেবতা নয়, কিন্তু আমি যে লোকটা পাইছি সে লোকটা যে সমালোচনা করবো, যে সমালোচনা করতে সেই বলতেছে উনি তো ফোনে কথা বলতে পারতেন। বাংলাদেশের একটা সেকেন্ড ম্যানের নাম বলুক তো, যার সম্পর্কে বলবে আপনি একটু ট্রাম্পের ফোন করেন। আপনারা আপনি আমি সমালোচনা করি ফাইন, একটা সমালোচনা তো লজিক থাকতে হবে। এখন আসেন, কেউ কেউ আবার এও বলছেন এক নিন্দু কি, যে আমেরিকাতে সে খুব ভালো বোঝে মানসিকভাবে, তাই সে বুঝতে পারছে কি করতে হবে। আমি আরো ন্যাকেট করে বলি, আপনি ধরা যাক যে ট্রাম্প প্ল্যান করছে ইউনূসকে দিয়া যে তুমি একটা চিঠি লেখো তারপরে কমাই দিব, মানে স্থগিত করে দিব, তাতেই বা লোকসান কি, তাতেই বা আমার লোকসানটা কি? তিন মাসের জন্য তো স্থগিত হয়েছে। মানুষ তো দেখি তার রাষ্ট্রনায়ককে বড় বানায়, লুফে নেয় কিছু একটা পাইলে। আমরা গত কিছুদিন আগে দেখছি একটা সেলফি তুলে সেটাতে কত ভাবে কত ভাবে উপস্থাপন করা হয়েছে। তা আমি আমার রাষ্ট্রনায়ককে ছোট দেখবো কেন, কারণটা কি? এখন বলবেন হাসিনার নিন্দা করছি, যোগ্য নিন্দার যোগ্য ছিল, নিন্দা করছি, এখনো করি।
তো সুপ্রিয় দর্শক, আলোচনাটি আপনাদের কেমন লাগলো? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আবার বলছি, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।